ঈদুল আযহার দিনে আমরা ১১টি কাজ করব। এই ১১টি কাজ করা সুন্নাত। সুবহানাল্লাহ পড়েন। নাম্বার 1, খুব ভোরে ঘুম থেকে উঠে যাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে ঘুম থেকে আগে আগে উঠে যেতেন। আমরা শেষ রাতে আগে আগে উঠতে পারি না, অন্তত ঈদের দিনে আমরা আগে আগে ঘুম থেকে উঠব, পারা যাবে না ইনশাআল্লাহ। নাম্বার 2, ঘুম থেকে উঠেই মেসওয়াক করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় ফিরতেন, বাসায় ফেরার পর সঙ্গে সঙ্গে তিনি মেসওয়াক করে তার দাঁত পরিষ্কার করে ফেলতেন। সুবহানাল্লাহ পড়েন। আবার হাদিস শরীফের মধ্যে এসেছে, মেসওয়াক হচ্ছে মৃত্যু ছাড়া সকল রোগের শেফা। মেসওয়াক করার দ্বারা অনেক উপকার হয়। এর জন্য আমরা সারা বছর মেসওয়াক করব। ঈদের দিনও ঘুম থেকে আগে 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 উঠে মেসওয়াক করার দরকার আছে না নাই? আমরা ঘুম থেকে উঠে আগে আগে মেসওয়াক করব। নাম্বার 3, গোসল করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল না করে ঈদের দিনে ঈদের নামাজ পড়তে যেতেন না। ইয়াগতাসিলু ইয়াউমাল ফিতরি ওয়া ইয়াউমাল আযহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আযহা উভয় ঈদে গোসল না করে ঈদগাহে নামাজে যেতেন না। গোসল করতেন, এরপর ঈদগাহে নামাজে যেতেন। এজন্য আমরা গোসল করব। নাম্বার 4, ভালো কাপড় পরিধান করা। আপনার আলমারির ভিতরে সবচেয়ে নতুন পরিষ্কার পরিচ্ছন্ন যে কাপড়টা আছে, ওই কাপড়টা পরে আপনি ঈদগাহে যাবেন। নতুন কাপড় পরে ঈদগাহে যেতে হবে এই কথা কোরআন এবং হাদিসে কোথাও নাই। অনেক হাদিস পড়েছি, অনেক কিতাব পড়েছি, কিন্তু ঈদের দিনে নতুন কাপড় পরে যে ঈদগাহে যেতে হবে এ কথা কোথাও লেখা নাই। পরিচ্ছন্ন যে পোশাক আছে এই পোশাকটি পরে আপনি ঈদগাহে যাবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার সন্তানকে কোথায় থেকে নতুন পোশাক কিনে দেব? আমার কাছে তো কোনো গচ্ছিত টাকা নাই, কোনো পয়সা নাই। একজন অর্ধজাহানের খলিফা, সে তার সন্তানকে নতুন পোশাক ক্রয় করে দেবে, সেই টাকা নাকি তার কাছে নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রী, তার নাম আবু উবাইদা ইবনুল জাররা, তার কাছে একটি চিঠি পাঠালেন। চিঠিতে লিখলেন, হে আমার অর্থমন্ত্রী, আমি আমার সন্তানকে নতুন জামা ক্রয় করে দেব, আমার কাছে গচ্ছিত কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কোনো সম্পত্তি নাই। অগ্রিম এক মাসের বেতনটা আমাকে তুমি দিয়ে দাও, আমি আমার সন্তানকে একটা নতুন পোশাক কিনে দিতে চাই। অর্ধজাহানের খলিফা, সে তার সন্তানকে নতুন পোশাক কিনে দেবে, সেই টাকাটা তার কাছে নাই। আর আজ আমাদের কি অবস্থা?
সাধারণ একটা বাংলাদেশ বিশ্ব মানচিত্রে তার স্থান খুঁজে পাওয়া যায় না, জায়গা খুঁজে পাওয়া যায় না। এই ছোট দেশের একটা মন্ত্রী, আর এই মন্ত্রীর পিএসের নাকি 400 কোটি টাকা। খলিফাতুল মুসলিমিন সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পাওয়ার পরে আবু উবাইদা ইবনুল জাররাহ চোখের পানি গুলো ছেড়ে দিলেন। অর্ধেক পৃথিবীর খলিফা, তার কাছে সন্তানের পোশাক ক্রয় করে দেওয়ার মতো কোনো অর্থ নাই, কোনো টাকা নাই, কোনো সম্পত্তি নাই। উনি কি চিঠি পাওয়ার পরে টাকা দিয়েছিল? না, চিঠি পাওয়ার পরে সে টাকা দেয় নাই। সে আবার চিঠি লেখল, বললেন, হে আমির আল মুমিনিন, আপনি অর্ধেক জাহানের খলিফা, আপনি আমাকে অর্ডার করেছেন, আপনার অর্ডার পালন করা আমার জন্য কর্তব্য, কিন্তু তার আগে আমি আপনাকে দুটি প্রশ্ন করতে চাই। এই প্রশ্নের অ্যান্সার যদি আপনি দিতে পারেন, কথা দিলাম এক মাসের বেতন অগ্রিম আপনাকে দিয়ে দেব। নাম্বার 1, আগামী এক মাস আপনি দুনিয়ায় বেঁচে থাকবেন কিনা এই গ্যারেন্টি যদি আপনি আমাকে দিতে পারেন, আগামী এক মাসের বেতন আপনাকে প্রদান করব। নাম্বার টু, আগামী এক মাস জনগণ আপনাকে ক্ষমতা রাখবে কিনা সেই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, আপনাকে এক মাসের বেতন দেব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাওয়ার পর চিঠিটা বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন আর বললেন, আমার অর্থমন্ত্রী আবু উবাইদা ইবনুল জাররাহ, তুমি আমাকে এত বড় খিয়ানত থেকে বাঁচিয়েছো, অর্থাৎ তুমি জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে দিলে। আমি যদি মারা যেতাম, এক মাসের অগ্রিম অর্থ মেরে খাওয়ার গুনাহ আমার আমলনামায় লেখা হতো। আমি জনগণকে কি হিসাব দিতাম, আল্লাহর কাছে কি হিসাব দিতাম? আর আমাদের দেশে যদি এটা হতো, ওই অর্থমন্ত্রীর 14 গোষ্ঠী সহ এক রাতে সাফ করে দিত, ঠিক না? এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানকে ঈদের সময় যে পোশাক কিনে দেবে সেই সামর্থ্য তার ছিল না। সময় তো শুধু, তাহলে আমরা ঈদের দিনে নতুন পোশাক পরব নাকি পরিচ্ছন্ন পোশাক পরব? পরিচ্ছন্ন পোশাক পরব। নাম্বার 5, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ ঈদগাহে আদায় করতেন। ঈদের নামাজ আমরা সকলেই ঈদগাহে আদায় করব, মসজিদে নয়। ইয়াখরুজু ইয়াউমাল ফিতরি ওয়াল আযহা ইলাল মুসাল্লা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর, ঈদুল আযহা উভয় ঈদের নামাজ তিনি ঈদগাহে গিয়ে আদায় করতেন। এর জন্যে ঈদের নামাজ মসজিদে নয়, ঈদগাহে আমরা আদায় করব। পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দাও, পড়ে আমিন। নাম্বার 6, ঈদের নামাজের পরে কোনো কিছু খাওয়া। ঈদুল ফিতরের আগে খাওয়া আর ঈদুল আজহার পরে খাওয়া। যে ব্যক্তি করবে সে করে খানা খাবে। নাম্বার 7, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে যেতেন। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতিল ঈদ মাশিয়ান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আযহা উভয় ঈদের দিন পায়ে হেঁটে ঈদগাহে নামাজে যেতেন। আমার আপনার মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি থাকতে পারে, টয়োটা প্যাজারো থাকতে পারে, এজন্যই যে আমরা গাড়িতে চড়ে নামাজে যাব তা নয়। ঈদের দিনে নাতি, এরপরে দাদা, বাবা, ভাই, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই একসঙ্গে হয়ে তাকবীর পড়তে পড়তে ঈদের দিনে ঈদগাহে যাওয়া, এটাই সুন্নাত। নাম্বার 8, এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া, আরেক রাস্তা দিয়ে ঈদগাহ থেকে বাসায় আসা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে ঈদগাহে যেতেন, আরেক রাস্তা দিয়ে বাসায় ফিরতেন। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদিন খালাফাত তরিক। ঈদের দিন বিশ্বনবী এক রাস্তা দিয়ে ঈদগাহে যেতেন আর দ্বিতীয় রাস্তা দিয়ে তিনি বাড়িতে ফিরতেন। এক রাস্তা দিয়ে যেতেন, আরেক রাস্তা দিয়ে আসতেন। কারণ হচ্ছে রাস্তায় যদি কোনো এতিম, অসহায়, মিসকিনকে বিশ্বনবীজি পান, তাদেরকে দান করবেন, তাদেরকে খানা খাওয়াবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন যখন নামাজের জন্য ঈদগাহে রওনা করলেন, ইন the mean time দেখতে পেলেন একজন ছোট বাচ্চা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। আল্লাহর হাবিব তার কাছে গেলেন, গিয়ে বললেন, কেন কান্না করো? ছেলেটি বললেন, আমি আমার মনের কষ্টের কথা আপনাকে বলবো না। আমার মা বলেছে এই রাস্তা দিয়ে মুহাম্মদ নামের একজন যাবে, তাকে মনের কষ্টের কথা খুলে খুলে বলতে। আমি আপনাকে বলবো না, যখন মুহাম্মদ যাবে মুহাম্মদকে আমার মনের কষ্ট খুলে খুলে বলবো। আল্লাহর হাবিব বললেন, আমি হলাম সেই মুহাম্মদ। কি এমন কষ্ট যার কারণে আজকে ঈদের দিন তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দ? ছেলেটি বিশ্ব নবীকে পাওয়ার পর চোখের পানি ছেড়ে ছেড়ে আরো বেশি কান্না করা শুরু করলো। বলল, ইয়া হাবিবাল্লাহ, আজ কয়েক বছর আগে আমার জন্মদাতা পিতা মারা গিয়েছে, আমার মা অন্য জায়গায় বিবাহ করেছে। বিবাহ করার পর সৎ বাবা মাকে দেখতে পারে না, আমার মাকেও দেখতে পারে না। আজকে ঈদের দিন আমার মা আমাকে খোঁজ পাঠিয়েছিল আজকে যেন মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাই। আজকে আমি আমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য গিয়েছিলাম। মা আমার পছন্দের খাবার তৈরি করেছিল।
আমার মা আমার মুখে যখন সুস্বাদু পছন্দের খাবারগুলি তুলে দিচ্ছিল, ইন the mean time আমার সৎ বাবা চলে আসে, আমাকে প্রহার করে, আমার মাকেও প্রহার করে, বাড়ি থেকে বের করে দেয়। আমার মা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে আর বললেন, সন্তান, তোকে আমি জন্ম দিয়েছি, আজকে ঈদের দিন তোকে আমি আদর যত্ন করতে পারলাম না, মাফ করে দেস। আজকে ঈদের দিন এই রাস্তা দিয়ে মোহাম্মদ যখন যাবে, তোর মনের কষ্টগুলি মোহাম্মদকে খুলে বলবি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে তিনিও কেঁদে দিলেন। ঈদের দিন তাকে বাসায় নিয়ে গিয়ে আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, সুন্দর করে গোসল করিয়ে দাও, নতুন পোশাক পরিয়ে দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল করিয়ে দিলেন, সুন্দর পোশাক পরাইয়া দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে সন্তানটাকে নিয়ে গেলেন। বিশ্বনবীজি মেম্বারে বসলেন, সন্তানটি নিচে বসবেন। ইন the mean time বিশ্বনবী বললেন, তুমি এতিম, আমিও এতিম, আজকে তুমি নিচে বসবা না, তুমি ওপরে বসো। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানটির মাথার টুপি খুলে হাত বুলায় দিলেন আর মুসল্লিদেরকে লক্ষ্য করে বললেন, যারা এতিমের মাথায় হাত বুলিয়ে দেবে, এতিমের মাথার মধ্যে যতগুলি চুল স্পর্শ করবে, রব্বুল আলামিন প্রত্যেকটা চুলের বিনিময়ে তাকে একটি করে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্যে আমরা ঈদের দিনে এতিম, মিসকিন, অসহায়দের খোঁজ খবর নেব। এক রাস্তা দিয়ে যাব, আরেক রাস্তা দিয়ে আসবো, পারা যাবে ইনশাল্লাহ। নাম্বার 9, ঈদের দিনে সুগন্ধি ব্যবহার করা। প্রত্যেক নবী এবং রাসূলের চারটি সুন্নত ছিল। এক নম্বর হচ্ছে মিসওয়াক করা, বিয়ে করা, লজ্জাস্থান ঢেকে রাখা, সুগন্ধি ইউজ করা। এর জন্য আমরা ঈদের দিনে সুগন্ধি ব্যবহার করব।
তাকবীর পাঠ করা। তাকবীর হচ্ছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের দিন আমরা এই তাকবীরটি বেশি বেশি করে পড়ব। নাম্বার 11, ঈদের দিনে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে কোরবানি করা। আমরা যেন এই 11টি আমল ঈদের দিনে করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, পড়ি আমিন।